বন্ধুরা, কি বলুন তো, এই বিশাল মহাবিশ্বে আমাদের ঘর মাত্র একটি, সেটি হলো আমাদের এই পৃথিবী। নীল রঙের এই ছোট্ট পৃথিবী আমাদের একমাত্র ঠিকানা। আজকে আমরা কথা বলবো এই ছোট্ট পৃথিবীকে নিয়ে। চলুন, আমাদের একমাত্র ঠিকানা ছোট্ট এই নীল গ্রহটা। এই পৃথিবী হলো সূর্য থেকে তৃতীয় নাম্বার গ্রহ, আর সূর্য থেকে ওই দূরত্বে এই গ্রহেই জীবন সম্ভব হয়েছে। সেটা সম্ভব হয়েছে তাপমাত্রা, পানি, অক্সিজেন সবকিছু মিলেই। পৃথিবীর প্রায় শতকরা একাত্তর ভাগই হলো পানি, আর এজন্যই একে নীল গ্রহ বলা হয়। আর বাকি যে উনত্রিশ পার্সেন্ট সেটা হলো বন, জঙ্গল, নদীর তীর, সমুদ্রের তীর, শহর সবকিছু মিলে। আর এই ছোট্ট পৃথিবী তার নিজের অক্ষে ঘুরতে সময় লাগে চব্বিশ ঘন্টা, অর্থাৎ রাত আর দিন মিলে একদিনের ঘোরা হয়। এই ছোট্ট পৃথিবী গ্রহটা বিশাল সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে পুরো তিনশো পঁয়ষট্টি দিন এক ঘন্টা, অর্থাৎ বিশাল সূর্যকে পৃথিবী প্রদক্ষিণ বা পুরোটা ঘুরে আসতে তার সময় লাগে পুরোটা এক বছর। আর পৃথিবীর চারপাশে আছে একটি সুরক্ষিত বায়ুমণ্ডল, যার মাধ্যমে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমরা বেঁচে যাই। প্রয়োজনে শ্বাস নেওয়ার জন্য বাতাসও পাই, অর্থাৎ অক্সিজেনও পেয়ে থাকি। আমি, আপনি, গাছপালা, যে কোনো জীব দরকার প্রয়োজনীয় পানি, তাপমাত্রা আর হলো অক্সিজেন, যার সবকিছুই উপস্থিত এই পৃথিবী মণ্ডলে। সেজন্যই আমরা বেঁচে আছি, বাঁচতে পারছি। আজ অব্দি কোনো গ্রহে জীবন টিকে থাকার জন্য এমন উপযুক্ত পরিবেশ এখনো পাওয়া যায়নি। তাই বলা যায় পৃথিবী শুধু একটি গ্রহ না, আমাদের বেঁচে থাকার জন্য একটি আশ্রয়স্থল, আমাদের একটি নিরাপদ বাসা। তো চলুন পৃথিবীকে সুস্থ রাখি, পরিবেশকে সুস্থ রাখি। আমাদের সচেতনতাই আনবে পরিবেশের সুস্থতা।
পৃথিবী শুধু একটি গ্রহ নয়, আশ্রয়স্থল, আর জীবন টিকে রাখার জন্য একটি নিরাপদ বাসা। তো চলুন, আমাদের সচেতনতাই পারে এই পৃথিবীটাকে সুস্থ রাখতে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর এই পৃথিবীকে নিরাপদে রাখুন। তাহলে তো আমরা নিরাপদ থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.